Hello guys, আর একটা ব্লগ দেওয়ার জন্য আমি চলে এলাম। তো আজকে আমি দেখাই কি দেখাতে পারি। তো এদের এখন ঠান্ডার জন্য এইভাবে ঘিরে দেওয়া হয়েছে, আগে বাইরেটা দেখাই। তো এরকম করে ঘিরে দেওয়া হয়েছে, পায়রাগুলোকে ছাড়া হয়েছে। তো ওখানে সব ঘুরছে, তো পায়রাগুলো ওইদিকে ঘুরছে, আর এদিকে ভিতরেও আছে, সব দেখাচ্ছে একে একে। ভিতরটা এখন ঘিরে দেওয়ার জন্য অন্ধকার। এদের এখানে ছাড়া হয়েছে, এরা এখানে ঘুরছে। ওই ভয় পাচ্ছিস? আর ওখানে বসে বসে কুটি কুটি খাচ্ছে, মাটি খাচ্ছে। আর এখানে আম গাছে মুকুল এসেছে, যেগুলো আম হবে। আর এখানে খাচ্ছে, খাক সমস্যা নেই। আর এখানে হচ্ছে এদের পায়রার ঘর। তো পায়রার ঘরটা দেখাই। এই পায়রাটাতে একা হয়ে গেছে, যেটা আমি আগের ভিডিওতে দেখিয়েছিলাম কি হয়েছিল আমার সাথে। যারা ওই ভিডিওটা দেখেনি এখনো দেখতে পারেন। আর এখানে দেখতে পাচ্ছি এরা দুজন বাচ্চা পায়রা, আর এ একা বসে আছে। এর ডিম ছিল, সেটাও হয়তো নষ্ট হয়ে গেছে, এখন একাই। এর জন্য একটা জোর আমাকে জোগাড় করতে হবে, না হলে এ একাই থাকবে, যেটা খারাপ। এই পায়রাগুলো আমার সব থেকে ভালো পায়রা ছিল, যেটা আমি বললাম আগের ভিডিওতে। তারপরেও এদের ভাম মেরে দিল, কিছু করার নেই। তাই তাই এখন কিছু একটাই আছে, কিছু পাচ্ছিও না। নিচে বাচ্চাগুলোকে দেখাই, এবার বাচ্চাগুলোকে দেখাই। তো এখানে দেখতে পাচ্ছি এই পায়রাটা বসে আছে, এই পায়রাটা বসে আছে। তারপরে এ এখন বাচ্চা না হলে ডিম নিয়ে বসে আছে, একে ডিস্টার্ব করবো না আমি। তো দেখতে পাচ্ছি এখন বসে আছে। ওই টাকা টাকা সবাই তোকে দেখছে। ও বলছে দেখুক, আমার কিচ্ছু যায় আসে না। ও কিচ্ছু পাত্তাই দিল না। নিচে কেউ আছে? না, নিচে কাউকে দেখতে পাচ্ছি না। এখানে আছে। তো এখানে দেখতে পাচ্ছি একটা বাচ্চা হয়েছে, বাচ্চাটা বহুত ছোট, কুটকুট করছে। চ একটু বাইরে নিয়ে যাই। চ চ চ চ চল গাইজ, আমি একে রোদে বের করছি, কারণ ওখানে অনেক অন্ধকার। আলো রোদ খা, ঠান্ডা একটু রোদ খা। তো একে আমি বাইরে বের করেছি। একদম ছোট গুটগুটি সাদা পায়রার বাচ্চা। সাদা পায়রাগুলো সেই দিক ছোটাছুটি করছে, আর বাচ্চাটা এইখানে বের করেছি আমি গুটগুটিকে। এ গুটগুটি, গুটগুটি খাইয়েছে তোকে? ওই ওই এ চুন্নাসা, দেখছিস আলো? দুদিন পর এখানে উড়বি বড় হয়ে, বোঝা গেল গুটগুটি? এ গুটগুটি, ফোকাস। হ্যাঁ, তো গুটগুটিকে এখন বাইরে রেখেছি, রেখে আমি এখানে থাকি। আমি যদি এখান থেকে সরে যাই অনেক চিল টিল এসে অ্যাটাক করবে। চ গুটগুটি পালি চ, তোকে এখানে রাখা রিস্ক হয়ে যাচ্ছে। ওকে ওকে, গুটগুটিকে গুটগুটির জায়গায় ঢুকিয়ে দিয়েছি, গুটগুটির ঘরে। ঠিক আছে, গুটগুটি থাক। আর এখন খুবই পায়রা আমার কাছে কম হয়ে গেছে, ভামে মেরে দেওয়ার পরে গম খেতে দিয়েছি, গম পড়ে আছে, খাইনি এখনো। ফোকাস। হ্যাঁ, তারপর এখানে চুনবালি, যেটা বাইরে ওরা খেতে পাচ্ছে, চুনবালি কেন দিই তার ভিডিও আমি দিয়েছি, দেখতে পারেন। তো এরা এখানে দুজন দেখতে পাচ্ছি, এখনো দুটোই ছোট ছোট বাচ্চা এখানেই হয়েছে। আর এখানে এ না ডিম না হলে বাচ্চা নিয়ে বসেছে। কি নিয়ে আছিস রে, দেখাবি? ডিম নিয়ে আছে গাইস, এদিকে যাচ্ছে, কে ডিস্টার্ব করবো না। হ্যাঁ, তো মেরে দেওয়ার পরে এখন আমার কাছে পায়রা সংখ্যা খুবই কম। কে কোথায় থেকে দেখছেন জানাবেন, আমি সবার কমেন্ট পড়ি, রিপ্লাই করি। আর এ এ এখন অনেক খারাপ লাগে দেখে। এ সব থেকে ভালো জোর ছিল আমার কাছে, সবসময় তো বাচ্চা দিত, আর এখন দেখতে পাচ্ছি একাই হয়ে গেছে। এর সবসময় বাচ্চা হতো, কত বড় বড় বাচ্চাগুলো হতো, আর সবসময় ডিম নিয়ে বসে থাকতো, কখনো এর ডিম বাদ যেত না, মানে যে ডিম দেবে না, বাচ্চা হয়নি, এরকম কখনো হয়নি, সবসময় এর কাছে বাচ্চা হতো। এখন আমার কাছে পায়রার হালাত খুবই খারাপ। ভাম মেরে দেওয়ার পরে আগের ভিডিওতে আমি সব জানিয়েছি কি হয়েছিল, তারপরে এটা নেক্সট ভিডিও দিচ্ছি। এগুলো পুরো ঘেরে দেওয়া হয়েছে যাতে হাওয়া না আসে, ভাম না আসে, পুরো সিল প্যাক পিছন দিয়ে সব ঘেরে দেওয়া হয়েছে। বাইরে দিয়ে দেখাই কিরকম করে ঘেরা আছে, কারণ অনেকে আমাকে ভিডিওটাই বলেছিল যে হয়তো পায়রাকে পিছন দিক দিয়ে এসে মেরেছে। তো পিছন দিকেও এরকম প্যাক প্লাস্টিকের নেট দিয়ে ঘেরা, তো পুরো এই দিক দিয়ে এসে মেরেছিল। এইদিকে পায়রা মরে পড়েছিল, আমি দেখিয়েছিলাম, ডানা কেটে দিয়েছিল। তো এখন এদের এরকম করে রেখেছি আমি, ওই উঠছে। আর সেইটা কই গেল, এর এই দিক ঘুরছে। ওই ঘরে যা, ঘরে যা, কে ঘুরতে বলে তোদের? হ্যাঁ, ঘুরতে গেলে যে, চুপচাপ ঘরে যা। এখানে তিনজন ঘুরছে। তো কার কাছে কটা পায়রা আছে সব দেখাবেন আমাকে, কমেন্টে লিখে বলবেন। আর এদের এখন আমি ঘরে নিয়ে যাচ্ছি। যা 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 যা, তোদের সবাই দেখছে। উড়ে গেল, ওখানে বসে রাগ দেখাচ্ছে। তো যাই হোক, আজকের জন্য এতটাই যাচ্ছে ভিডিওটা। যারা নতুন আছেন চ্যানেলে সাবস্ক্রাইব করবেন, কোনো কিছু জানার থাকলে আমি সব রকম ভিডিও দিয়েছি, দেখে নেবেন। তো আজকের জন্য এতটাই রাখছি, দেখা হবে নেক্সট কোনো ব্লগে।